ব্যাংক থেকে টাকা উঠাতে দীর্ঘ লাইনে আর দাঁড়িয়ে থাকতে হবে না। এই কাজগুলোকে সহজ করে দিতে mCash এখন আপনার হাতের মুঠোয়। mobile banking সার্ভিসগুলোর মধ্যে একমাত্র mCashই চালু করে দিল অন্যান্য মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিসগুলোতে, যেমন bKash, Rocket, Nagad, Upay ও ইসলামিক ওয়ালেটগুলোতে টাকা স্থানান্তরের সুবিধা, যার ফলে ক্যাশ টাকা হাতে পেতে আর ব্যাংকগুলোতে গিয়ে কষ্ট করতে হবে না। এই mCash হচ্ছে ইসলামী ব্যাংকের একটি mobile banking service apps. দেশের প্রত্যেক mobile banking সার্ভিসগুলো যাতে করে সকল MFS বা মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিসগুলোর সাথে সহজে ট্রানজ্যাকশন করা যায়, যেমন mCash থেকে bKash, bKash থেকে mCash, আবার রকেট থেকে mCash, mCash থেকে রকেট, এরকম একটি ইন্টারঅপারেবল পেমেন্ট সিস্টেম, মানে একটার সাথে আরেকটার লেনদেন কানেকশন চালু হওয়ার কথা ছিল বেশ কিছুদিন আগে, বাট এখন কিন্তু mobile banking সার্ভিসগুলো তা চালু করতে পারেনি। এখন কিন্তু mCash সর্বপ্রথম চালু করে দিয়েছে এই ইন্টারঅপারেবল পেমেন্ট সিস্টেম, মানে mobile banking থেকে অন্যান্য যে মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস যেমন bKash, রকেট, nagad ও upay রয়েছে তাদের সাথে সরাসরি লেনদেনের সুবিধা। এখন mCash থেকে কিভাবে bKash, রকেট, nagad ও উপায়ে টাকা পাঠাবেন সেই প্রসেসটা এখানে দেখিয়ে দিচ্ছি। প্রথমে mobile banking সার্ভিস mCashটি ওপেন করে ঠিক এরকম দেখতে পাবেন। দুঃখিত, এই অ্যাপসটি আমার মোবাইল থেকে ওপেন করতে প্রবলেম হচ্ছে, তাই এক্সেল শিটে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এটি তেমন কোনো একটা জটিল কিছু না, যা একবার দেখলে বুঝে যাবেন। Tap to see, tap to সিতে ব্যালেন্স দেখতে পাবেন। তারপর সেন্ড টু MFS, এখানে টাচ করে দেখা যাবে কোন কোন সার্ভিসের টাকা পাঠানো যাবে। এখানে Rocket, Islami wallet, bKash limited, Upay রয়েছে। যদি bKash এ পাঠাতে চান তাহলে bKash এর উপর টাচ করে রিসিভার নেম বক্সে যাকে টাকা পাঠাবেন তার নাম এখানে দিতে হবে। তারপর bKash লিমিটেড অ্যাকাউন্ট নাম্বার থেকে bKash নাম্বারটি দিয়ে নেক্সট বাটনে টাচ করে এখান থেকে কত টাকা পাঠাবেন এই অ্যামাউন্টটি উল্লেখ করে নেক্সট বাটনে টাচ করলে দেখা যাবে কত পাঠাচ্ছেন আর কত টাকা চার্জ কাটবে সহ বিস্তারিত দেখা যাবে। যতদূর জানি শতে 85 পয়সা করে, মানে 500 টাকায় 4 টাকা 85 পয়সা আর 1000 টাকায় 8 টাকা 50 পয়সা। রেফারেন্স বক্স থেকে চাইলে রেফারেন্স দিতে পারেন, না চাইলে না দিবেন, এটা একান্ত আপনার ব্যাপার। তারপর নিচ থেকে mCashের পিন নাম্বার দিয়ে নেক্সট বাটনে প্রেস করে তারপর নিচ থেকে কনফার্ম বাটনে প্রেস করলে mCash থেকে টাকা bKash এ টাকা সেন্ড হয়ে যাবে। টাকা সেন্ড হয়ে গেলে সেন্ড সাকসেসফুল লেখাটা আসবে।
আর এভাবেই এই সার্ভিস ব্যবহারের মাধ্যমে অন্যান্য সার্ভিসগুলোতে টাকা পাঠিয়ে আপনার সুবিধা মতো বাকি কাজগুলো সেরে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।